মাসে ৪ লাখ রুপি ভরণপোষণের জন্য পাচ্ছেন স্ত্রী। তবে সেই টাকায় তার নিজের এবং মেয়ের খরচ চালানো সম্ভব নয় বলে দাবি করেছেন ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ শামির সাবেক স্ত্রী হাসিন জাহান। এখানেই ক্ষান্ত হননি হাসিন। ভরণপোষণ বাবদ মাসে ১০ লাখ রুপি চেয়ে ভারতের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি, যেখানে ৭ লাখ রুপি নিজের ভরণপোষণের জন্য এবং ৩ লাখ রুপি তাদের মেয়ের ভরণপোষণের জন্য দাবি করেছেন। আবেদনের প্রেক্ষিতে শুক্রবার শামি ও পশ্চিমবঙ্গ সরকারকে নোটিশ পাঠিয়েছেন ভারতের সর্বোচ্চ আদালত, যেখানে ৪ সপ্তাহের মধ্যে জবাব দিতে বলা হয়েছে শামিকে। শামি বর্তমানে কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী মেয়ের ভরণপোষণের জন্য ২.৫ লাখ রুপি এবং সাবেক স্ত্রীর জন্য ১.৫ লাখ রুপি দিয়ে থাকেন। কিন্তু হাসিনের দাবি, বর্তমান মূল্য বৃদ্ধির কারণে এই অর্থে মেয়ের শিক্ষা ও দৈনন্দিন ব্যয় মেটানো সম্ভব হচ্ছে না। ২০১৪ সালে মডেল এবং অভিনেত্রী হাসিন জাহানের সঙ্গে প্রেম করে বিয়ে করেন মোহাম্মদ শামি। বছর ঘুরতেই তাদের ঘর আলো করে আসে এক কন্যা সন্তান, কিন্তু তাদের দাম্পত্য জীবন সুখের হয়নি। ২০১৮ সালে নারী নির্যাতনের অভিযোগ তুলে শামি ও তার পরিবারের বিরুদ্ধে মামলা করেন হাসিন জাহান। এরপর থেকেই চলছে তাদের দীর্ঘ এই আইনি লড়াই।